আবার এটা
এটাও নিব, করবো,
আগেটা তো নিছি, আবার এটা এটা নাকি বাচ্চা হয় কি কইছে?
এটাও নিব,
বাচ্চা হয়
বাচ্চা আবার দিব, ওইটা নিয়ে ওইটা দিয়ে দিতে কয়।
মানে আগেরটা দিয়ে দিব আপনারে কয়,
হ্যাঁ, দিয়ে আবার এটা দিয়ে দিতে কয়, বাচ্চা দিয়ে দিব,
এ আপনারা সরাসরি বলছে।
সরাসরি বলছে।
জারু আরে কেমনে নিল বউ আপনার
আর নিল বাইর থেকে গেছি, এই তাবিজ তোমার করে লয়ে গেছে,
বিয়া করিয়া?
বিয়ে করে তাবিজ তোমার করে নিয়ে বাই করে নিয়ে বিয়ে করছে।
আপনার আপনার সবাই ছিলেন কই?
আমি নামাই আছিলাম, নামায় নামায়।
মানে আপনারা তালাক না দিয়ে গেছি গিয়া।
হ্যাঁ, এবার দ্বিতীয় যে বিয়ে করছে এই বউর আমার ভাই যা বউর গো আশেপাশে, হ্যাঁ দ্বিতীয় বিয়ে করছে সেই বউরও নাম্বার চায়, এই সোরাব বেরি চায়, হ্যাঁ বউ লয়ে দিবি,
এরপর আবার দ্বিতীয় আপনি বিয়া করছেন, কে চায় নাম্বার? হেই বল হয়ে যাব। আচ্ছা বলেন।
এই বউ নিতে চায় আর নিতে চায় আবার নাম্বার চায়, বাইর বাইর যায় নাম্বার চায়, নাম্বার চায়, চায় চায়, হ্যাঁ নতুন বোন নাম্বার চায়,
হ্যাঁ, এই নতুন বোন, নতুন বোন, সুবহানাল্লাহ। আর মাঝি, নৌকা মাঝি একসাথে জালবান, তাহলে এটা কি ঠিক?
হ্যাঁ জি। ঠিক বলতে আপনি এই যে আমার বাইসার এই যে বউ নিয়ে যেতে আছে, এটা আমি কঠোর বিচার চাই জনগণের কাছে।
কার বিচার চান?
এই যে সোরাব বেহারি আগে তো নিচে, কিন্তু অনেকে যে বউ আমাদের বাগি যে এই যে বউজন না নিতে পারে, এটা বিচার চাই আমি।
আগেরটা তো বিয়ে করে নিছে, আসলে কি নিতে চায়?
হ্যাঁ
আমার লাগে কয় গাঙ্গুর ধরতে পারে না, ঠিক আছে উঠানো
ওই সাক্ষী আছে, সাক্ষী আছে। ওই।
বিচার না পাইলে, যদি জনগণ বিচার না করে।
হ্যাঁ বিচার না পাইলে, জনগণ বিচার না করলে ওই স্যারের দ্বারে যাই, উপজেলায় কি জানি আছে স্যার, ভিডিও স্যার সেনাবাহিনীর দ্বারে যাই, যাই এক দ্বারে কম ভিডিও, হ্যাঁ ছোট ভাই দ্বারে কম কে, ছোট ভাইয়ের বিপক্ষে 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 বাইরে পক্ষে নাই, বাইরে হে অন্যায় করছে এর বিচার হে করবো, এর বিচার জনগণ করবো, হ্যাঁ কোনো বিচার করবো না, বাইরে নিপক্ষে, বাইরে কোনো পক্ষে নাই,
ওই হ্যাঁ ভাইদারে কইছেন, সর ভাইদারে? হ্যাঁ, ওই যে আসতেছে, আসতেছে, ওই আসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে। হুম হুম। আপনার বউ নিতে চায় না, কারণটা কি?
বাইরে কোনো পক্ষে নাই।
আপনার প্রতি নজর পড়ে
কারণ যেটা এটা আমি কইছি, কারণ যেটা এটা আমি কইছি, এটা যদি এই জনগণের বিচার না করে তা যেন আমার জানের কাম হেন যাই স্যারের কাছে যাই।
আপনার এক বউ লয়ে গেল, আবার দ্বিতীয় বউ,
আবার দ্বিতীয় নেই, একটা সংসার ভাঙ গিয়েছে কি ধরতে কষ্ট, যে বেটারটা গেছে এই বেটাই বোঝে, অন্য কেউ জানে না, ঠিক আছে। একদিনে দুদিন সংসার করি না, তেরোটা বছর সংসার করছি। আবার টাক
আর আবার দ্বিতীয়টা। হ্যাঁ ভাই, কি নাম আপনার?
আমার নাম হলো কালাম আলাদার।
কালাম আলাদার। হ্যাঁ, আপনার কি সমস্যা?
সমস্যা এক বউ সোরাবে লয়ে গেছে, এই ইয়া সোরাব কি জানি ব্যারি ব্যারি সোরাব নিল, বাইর থেকে গেছি, এই তাবিজ তোমার করে লয়ে গেছে,
কোন স্রাব কেমনে নিল বউ আপনার বিয়া করিয়া?
বিয়ে করে তাবিজ তোমার করে নিয়ে বাই করে নিয়ে বিয়ে করছে।
আপনার আপনার সবাই ছিলেন কই?
আমি নামাই আছিলাম, নামায় নামায়।
মানে আপনারা তালাক না দিয়ে গেছি গিয়া।
হ্যাঁ, এবার দ্বিতীয় যে বিয়ে করছে এই বউর আমার ভাই যা বউর গো আশেপাশে, হ্যাঁ দ্বিতীয় বিয়ে করছে সেই বউরও নাম্বার চায়, এই সোরাব বেরি চায়, হ্যাঁ বউ লয়ে দিবি,
এরপর আবার দ্বিতীয় আপনি বিয়া করছেন, কে চায় নাম্বার? হেই বউ লয়ে যাব। আচ্ছা বলেন।
এই বউ নিতে চায় আর নিতে চায় আবার নাম্বার চায়, বাইর বাইর যায় নাম্বার চায়, নাম্বার চায়, চায় চায়, হ্যাঁ নতুন বোন নাম্বার চায়, ঠিক আছে।
হ্যাঁ, এই নতুন বোন, নতুন বোন, সুবহানাল্লাহ। হুম হুম।
এরপর আবার কথা কই দেখে আবার উল্টা পুল্টা কথা কয়, কয় আগের বউ নিয়ে বাচ্চা হয়েছে ফোলা, এ বউ দাও, এ বউ মাইয়া হয়ে দিন, আমার ডাইরেক্ট কয়।
হুম, এ আপনারা ডাইরেক্ট কয়? সি সি, সরম লজ্জা নেই। হ্যাঁ, এটা কি ঠিক ভাই? আপনারা একটু বলেন
ঠিক হয়, ঠিক।
ঠিক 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 মতো
ভাই, এগুলা এগুলা কি সত্য? এই বেটা যেটি বলে সত্য?
জি।
আচ্ছা বলো, আর বাকিটা বলো। এরপর আগের বোর কি সন্তান হয়েছে?
এরপর আগের পর ছেলে হয়েছে, ছেলে হয়েছে।
হ্যাঁ, কয় বছর বয়স?
কয় বছর বয়স?
এই বউকে আপনি এখনো দাবি করেন?
না, আমি তো কোনো দাবি করি না, আমার কোনো দাবি নেই।
এখন
এই বলে এই সুখে থাক, সংসার করিয়া খাক।
এখন বিয়া করছেন আবার কই?
এখন বিয়ে করছে ও বাড়ির সামনে
ওজাবাড়ির সামনে। মেয়ে কি বিবাহিত না অবিবাহিত?
হাবি
আবার হেমনে চোখ দিছে নজর।
জি, এমনি সব
আমরা লাগে খেলা কি জায়গা জন্য বাজাবাজি আছে নি?
কেন লাগে
ওই যে যার কথা কন, কার কথা নাম কি জানি, জায়গা জন্য বাজাবাজি আছে?
সৌরভ বেহারি। না, কোনো কিছুর লগে বাধা বাধি না।
এই শুধু বউ আপনি বিয়া করেন না বউ লয়ে যায়,
হ্যাঁ, বলে দে।
ওই লইয়া যায়, বউ বিয়া করে হে লইয়া যায়।
একটা কথা। আচ্ছা বলেন, এখন দ্বিতীয় কি সমস্যা পড়ছেন
দ্বিতীয় সমস্যা যে হে দ্বিতীয়বার এমনি যায় না যে, আর এই দিকে যে কোনো নজর যে না দেয়, এই ব্যবস্থা আমি চাই।
আপনি? কি ব্যবস্থা নিতে চাচ্ছেন?
ব্যবস্থা কি নিতে চাই, যে ব্যবস্থা করে সরকার এই ব্যবস্থা।
এই এই যে আপনি ভিডিও কথা বলছেন, এটা কি এই নিউজ আমরা কি সারার জন্য দিচ্ছেন? সারতে পারি নিউজ করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, ছাড়তে পারেন। জি
মানে মানুষের দেখাইতে চান যে আপনার, কেন দেখাইতে চান?
হ্যাঁ, দেখাতে চাই। কেন দেখাতে? দ্বিতীয় ভুল যে সে না করে
মানে আবার আপনার একটা সংসার না ভাঙে।
না ভাঙে।
আপনাকে বাড়িতে গেছিলেন, প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে, প্রমাণ তো আমি
ওই দেখছেন লইব না।
তাই মোবাইল নাম্বার চাইছে না গিয়া?
মোবাইল নাম্বার চাইছে যেন আশেপাশে মানুষের তারে চাইতে চাইতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই
আর কয় এই বউ নিয়ে কি করবো?
এই বন্যা সংসার করবো,
আগেটা তো নিছি, আবার
এটাও নিব,
এইটা নিয়ে বাচ্চা হয়ে আবার দিয়ে দিব।
এটা নাকি বাচ্চা হয় কি কইছে? বাচ্চা হয়
বাচ্চা আবার দিব, ওইটা নিয়ে ওইটা দিয়ে দিতে কয়।
মানে আগেরটা দিয়ে দিব আপনারা কয়?
হ্যাঁ, দিয়ে আবার এটা দিয়ে দিতে কয়, বাচ্চা দিয়ে দিব,
এ আপনারা সরাসরি বলছে?
সরাসরি বলছে।
জারু আরে
আর হে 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 যদি কুত্তা, আমি কি কুত্তা হইম জীবনে?
আপনার ঘরে বাচ্চা নেই?
না, আমার কোনো বাচ্চা আছে, ছেলে সন্তান আল্লাহ দেয় না, আমিও নিই।
হুম, এই জন্য কইতেছে আগে যেটা বউ আনছে এটা আপনারা ফেরত দিব বাচ্চা সহ, আবার এই বউ এটারে
জি জি, এটারে আগেরটা দিয়ে দিব, দ্বিতীয়টা লইয়া দিব।
এটা কথা হলো ভাই,
মানে আগে আগেটা আইনে ফলানো হয়েছে না, মানে আগেটা আইনে ফলান তো
এরকমই করে, ওরে পাগলামি করে দুনিয়া।
এটা কি এটা একটা কথা হলো ভাই?
হয়েছে, এলিয়া দিয়ে দিব, যেটা ফলানো নাই যেটা হিরিয়া দিয়ে ফলানো হইব।
এটা কয়জন? হ্যাঁ কি কয়?
যেমন।